আসসালামু আলাইকুম। ইন্ডিয়ান মেডিকেল ভিসার জন্য যেসব ডকুমেন্ট ভিসা সেন্টারে জমা দিতে হবে তা আমি আজকে এই ভিডিওতে তুলে ধরব। প্রথমে অনলাইনে পূরণকৃত আবেদনপত্র বা ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম, তারপরে জাতীয় পরিচয়পত্র, যদি আঠারো বছরের কম হয় সেক্ষেত্রে জন্ম নিবন্ধন, ইউটিলিটি বিলের কপি, এটা সদ্য ছয় মাসের ভিতরে হতে হবে, ব্যাংক স্টেটমেন্ট একশো পঞ্চাশ ডলার বা বাংলাদেশি বিশ হাজার টাকার ঊর্ধ্বে, অথবা যদি ব্যাংক স্টেটমেন্ট না থাকে সেক্ষেত্রে ডলার এন্ডোর্সমেন্ট সমপরিমাণ টাকার হলেও চলবে। পেশাগত প্রমাণপত্র, স্টুডেন্ট, হাউসওয়াইফ বা মাইনরিটিদের ক্ষেত্রে অভিভাবকদের প্রমাণপত্র দিতে হবে। অ্যাপয়েন্টমেন্ট লেটার সুনির্দিষ্ট তারিখ সহ, সদ্য মেডিকেলের কাগজসমূহের কপি, পাসপোর্টের কপি যেখানে ইনফরমেশন আছে, অর্থাৎ দুই এবং তিন নম্বর পাতা। মেডিকেলের মূল কাগজসমূহ অবশ্যই সাথে আনতে হবে। সকল কাগজপত্র অবশ্যই উপরের সিরিয়াল নম্বর অনুযায়ী সাজাতে হবে আর সকল পুরনো পাসপোর্ট অবশ্যই জমা দিতে হবে। আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।